ইস, গাইস শুনেন একটা বার, নিজের গাড়িটা বিক্রি করে এই আল্লাহর ঘর বাবরি মসজিদ দেখার জন্য আইছে। আর ইনার আশা আসাল সৌদি আরব হজ করবার নিগা যাইবো। আমি এই ভিডিওতে আপনার কাছে দোয়া চাই ইনার আশা যাতে কবুল করে, যে ফিলেই হোক আল্লাহর কুদরতি রহমতের দ্বারায় যাতে ইনি হজ কইরা এবার নিয়ে পারে। সবাই কমেন্টে লেখেন আমিন, আর ভিডিওটা শেয়ার করে দেন। আপনারা সবাই জানেন আমি আছি ওয়েস্ট বেঙ্গলের বেলডাঙ্গাতে, বাবরি মসজিদ যেখানে বানানো হইতেছে সেখানে আইছি। তো আমরা রাইতে একটা হোটেলে থাকি, আমরা এই যে দেখতাছেন এই হোটেলে থাকি। আজকে বাবরি মসজিদের এখান থেকে আমরা জাস্ট আইলাম, আর আহার পরে মানে এমনই একজন মানুষের সাথে দেখা হয়েছে, এই যে দেখবার নিগান হয়েছেন, আমার পাশে বয়ে রয়েছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই মানুষটা বাড়ির থেকে বাইর হইছে হজ করবার নিগা যাইব এরকম আশা করে বাইর হইছে। ফার্স্টে ইনি যেখানে বাবরি মসজিদটা বানাইতেছে ওইখানে দেখা করব, ওইখান থেকে ডাইরেক্ট হজ করবার নিগা যাইব। ইনার সাথে আহার সময় এমনই একটা আচরিত ঘটনা ঘটে গেছে, মানে আমারে যখন কইলো, মানে আমার শরীরের পশম দাঁড়িয়ে উঠছে, অন্তরের শরীরের দিকে মেলা খারাপ লাগছে, তার মানে শালার কি ঘটনাটাই ঘটলো এই মানুষটার সাথে। আর এই ভিডিওটা যে দেখতেছেন একটা শেয়ার করে দেন, এই ভিডিওটা একটা সচেতনমূলক ভিডিও, প্রত্যেকের কাছে ভিডিওটা পৌঁছে দিবেন, এটা আমার আপনার সবারই দায়িত্ব। অ্যাকচুয়ালি এনার সাথে কি হয়েছে এই ডিটেলস আপনাকে বুঝিয়ে কব।
আমি 4টার দিকে লোকাল ধরলাম। লোকাল ধরার পর অনেক ভিড় ছিল। তারপরে ওখান থেকে আমার ব্যাগ থেকে টাকা বার করে নিয়েছে, আমি বুঝতে পারি না। যখন আমি হোটেলে এসে দেখি কাপড় চোপড় চেঞ্জ করার জন্যে প্রস্তুতি নিয়েছি, তখন আমার ব্যাগ নেই। তো আমি প্রতিটা দর্শককে বলতে চাই, যারা এখানে আসছে বা কোথাও যাচ্ছেন, আপনারা আপনাদের টাকা পয়সা যে কোনো জিনিস খুব সতর্কতে নিজের কাছে রাখবেন।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
আর বাড়ি তমলুক।
আচ্ছা, আপনি এই বেলডাঙ্গাতে কেন আসছেন অ্যাকচুয়ালি?
আমি বাবরি মসজিদ দেখার জন্যে আসছি। আমার এখানে একটা চিন্তাধারা ছিল যে কিছু আমি এখানে দান করার জন্যে আমি এসেছিলাম।
দান করবেন, হ্যাঁ। আচ্ছা, এখানে থেকে যখন আপনি দান করতেন তার বাদে কোনে গেতেন?
তারপরে আমি চলে যেতাম দিল্লি, দিল্লি থেকে ওখানে হজ করার জন্যে যেতাম।
দিল্লি থেকে ডাইরেক্ট সৌদি আরব হজ করতে যাইতেন, এরকম আপনার আশা ছিল।
হুম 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 আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এখন মানে এই যে পয়সাটা আপনি জড়ো করছিলেন, কত টাকা আসলে ওইখানে?
1,35,000 টাকা ছিল। আমি গাড়িও বিক্রি করেছি, গাড়ি বিক্রি করেই এসেছি, আমার নিজস্ব গাড়ি।
ইস, গাইস শুনেন একটা বার, নিজের গাড়িটা বিক্রি করে এই আল্লাহর ঘর বাবরি মসজিদ দেখার জন্য আইছে। দ্বিতীয় কথা, এখান থেকে ডাইরেক্ট দিল্লি গেত, মানে ওইখান থেকে ফ্লাইটে উঠে একদম ডাইরেক্ট সৌদি আরব হজ করবার নিয়ে যাইতো। আজকে দেখেন ইনি হতভাগা হয়ে পড়ছে, পয়সাটা হারিয়ে গেছে গা। মানে ইনি যখন এই বেলডাঙ্গাতে আসে ট্রেনে, এই ঘটনাটা ঘটে। ঘটনাটা কিভাবে ঘটলো আপনি কি বুঝতে পারছেন কিছু?
না, বুঝতে পারি না, প্রচণ্ড ভিড় ছিল, ধাক্কা দিয়ে ভিতরে নিয়ে চলে গিয়েছে। ব্যাগ ছিল, ব্যাগ থেকে নিয়ে নিয়েছে। প্রচণ্ড।
আচ্ছা, ব্যাগে থেকে আরো কিছু নিছি।
হ্যাঁ, না না না, ব্যাগে
আপনার ব্যাগটা কোথায়? ব্যাগটা কোথায় একটু আনেন তো দেখি।
মানে গাইস, এইসব ভিডিও একটু শেয়ার করে দিবেন। আমরা ট্রেনে কিন্তু হাজারো বিজারো লাখ কোটি মানুষ আমরা সফর করি, এরকম যাতে কারোর সাথে না হয়। 1,25,000 টাকা দেমালি কথা। এই ব্যাগে থেকে দেখেন, এই যে ইনার, এটা হলো পাসপোর্ট, পাসপোর্টটা আছে ইনার, যেহেতু ইনি সৌদি আরব যাইব। হ্যাঁ, তার বাদে আপনার আরও কোরআন শরীফ একটা আছে কইলেন না, ওইটাও আছে তো, না ওইটা তো নেয় নাই।
না, ওটা
মানে ব্যাগে থেকে অন্য কোনো কিছুই নেয় নাই, জাস্ট পয়সাটা নিয়ে গেছে। খুবই একটা দুঃখ লাগা কথা। অ্যাকচুয়ালি আপনি কি কইবেন নিকে চাইবেন যারা ভিডিও দেখতেছে, বলুন।
আমি এইটুকু বলতে চাচ্ছি যে আপনারা সতর্কভাবে আসবেন, সতর্কভাবে যাবেন। নিজের পয়সা কড়ি যা আছে সমস্ত জিনিস আপনি নিজের কাছে দায়িত্ব নিজে রাখবেন, অবহেলা করবেন না। অবহেলা করলে আমারই মতো এরকম হয়ে যাবে।
তো গাইস, ভিডিওটা শেয়ার করে দিন। আর ইনার আশা আসাল সৌদি আরব হজ করবার নিগা যাইবো। আমি এই ভিডিওতে আপনার কাছে দোয়া চাই, ইনার আশা যাতে কবুল করে, যে ফিলেই হোক আল্লাহর কুদরতি রহমতের দ্বারায় যাতে ইনি হজ কইরা এবার নিয়ে পারে। সবাই কমেন্টে লেখেন আমিন, আর ভিডিওটা শেয়ার করে দেন।